নোয়াখালী এক্সপ্রেসের কোচ খালেদ মাহমুদ সুজন চাইছেন দলটির অধিনায়ক হোক সৌম্য সরকার। আমরা সবাই জানি সেই দলে অঙ্কন রয়েছে, জাকের রয়েছে, হাসান মাহমুদ রয়েছে, রেজাউর রেজা রয়েছে, এছাড়া বড় কোনো নাম নেই, বড় তারকা নেই। সৌম্য সরকার সবচেয়ে অভিজ্ঞ এবং সবচেয়ে বড় তারকা সেই দলের। সেই দিক থেকে সৌম্য অধিনায়ক হন বা তাকে চান খালেদ মাহমুদ সুজন, এটা যৌক্তিক। তবে আপনার কি মনে হয়, একটা আলোচনা তৈরি হতে পারে যে সৌম্য সরকার অধিনায়ক হওয়ার পর তার যে পারফরমেন্স সেটা হারিয়ে ফেলে কিনা, বা তার স্বাভাবিক খেলা সেটা হারিয়ে ফেলে কিনা, এই আলোচনা তৈরি হতেই পারে। যদিও সৌম্য সরকার গত 2 বছর আহামরি বা খুব দারুণ পারফরমেন্স করেছেন বিপিএলে তেমনটা নয়। এক আসরে 18 গড়, তারপরে 22, তারপরে 24 গড়ে রান করেছেন। হ্যাঁ, একেবারে সৌম্য যে খারাপ করছেন, ইম্প্যাক্ট রাখেননি, সেটা রেখেছেন। যে ম্যাচে পারফর্ম করেছেন সেই ম্যাচে তার দল কিন্তু জিতেছে। সৌম্য সরকার গেল কয়েকটা বছর কিন্তু এমনই পারফর্ম করেছেন, মানে একেবারে আহামরি কিছু নয়, সবচেয়ে টপ নয়, আবার একেবারে খারাপও নয়। আমার মনে হয় অধিনায়কত্ব নিলে ইতিবাচক নেতিবাচক দুটাই ঘটতে পারে। প্রথমে কথা বলতে চাই ইতিবাচক নিয়ে। দেখুন, এই যে বললাম না, গেল কয়েকটা বছর সৌম্য সরকার নিজেকে ছাড়িয়ে যেতে পারেননি, মানে দলে আছেন, একটা ইম্প্যাক্ট রাখছেন, এরপরে তার সেই আসরটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু সৌম্য সরকার যে পুরো আসর ডমিনেট করতে পারেন, আত্মবিশ্বাস নিয়ে খেলতে পারেন, সেটা কিন্তু তার মধ্যে দেখা যায়নি। আমার মনে হয় ক্যাপ্টেন্সি নিলে সেটা হতে পারে। দেখুন, সৌম্যের মধ্যে একটা বিষয় সবসময় কাজ করে যে দলে থাকতে পারবেন কি পারবেন না, তাকে নিয়ে কে কি ভাবছে, কে কি বলবে, এটা সবসময় চিন্তা করেন, ভাবেন। এখন এসেও আমার মনে হয় যদি ক্যাপ্টেন্সিটা নেন তাহলে ওই বিষয়টা থাকবে না, ওই বিষয়টা একবারেও আসবে না যে আমাকে কেউ বাদ দিচ্ছে কি দিচ্ছে না, কে কি ভাবছে ভাবছে না, কে কি বলছে বলছে না। কারণ সেখানে কোচ নিজে চাইছেন যে ক্যাপ্টেন সৌম্য হোক, সেখানে খালেদ মাহমুদ সুজন নিজে কোচ এবং তিনি ঘরোয়াতে কেমন কোচ সেটা আমরা সবাই জানি। তিনি কখনোই কারোর সাথে গ্যাপ রেখে সিদ্ধান্ত নেন না। যদি সৌম্য ক্যাপ্টেন হন, সৌম্যর সাথে সব ডিসকাস করা হয়, পুরো পরিকল্পনা ক্লিয়ার থাকে, তাহলে আমার মনে হয় সৌম্য ওই জায়গাতে তার আরও আত্মবিশ্বাস দিয়ে পুরো ক্লিয়ার পিকচার নিয়ে ব্যাট করতে পারবেন। সেটা তার ব্যাটিংয়ের জন্য ভালো হবে এবং ইম্প্যাক্ট ফেলতে পারবে এবং ওই যে পুরো আসর ডমিনেট করা, সেই সুযোগ সৃষ্টি হবে। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে তার গেম সেন্সটা ডেভেলপ করা। আমরা দেখেছি গেল কয়েকটা মাস, আমি নিজে দেখেছি মাঠে বসে যে সৌম্য সরকার বিভিন্ন সিদ্ধান্তে মিরাজ, শান্তকে অথবা লিটনকে হেল্প করতে পারেন, কথা বলতে পারেন। মাঠে যখন থাকেন শুধুমাত্র সৌম্য সরকার আমি আছি, আমি ফিল্ডিং করব, আমি ব্যাট করবো, চলে যাব, এমনটা নয়। সৌম্য দলে থাক না থাক সবসময় দেখবেন কথা বলছেন, সবার সাথে একটা যোগসূত্র তৈরি হয়েছে এবং তার যে অভিজ্ঞতা আছে সেটা শেয়ার করতে শিখেছেন। তাহলে কেন নয় সেখান থেকে আমরা আলাদা একটা ক্যাপ্টেন পেয়ে যাই। সৌম্য যদি সেই ক্যাপ্টেন ম্যাটেরিয়াল হয়ে উঠতে চান, সেটা করে থাকেন, তাহলে কেন এককভাবে নয়? সৌম্য যেটা প্র্যাকটিস করছেন, যে দেখছেন অন্যদের সাথে, সেটা আলাদা হয়ে সৌম্য সরকার ক্যাপ্টেন সৌম্য সরকার তৈরি হোক, তাহলে তো আরও একটা বিষয় ভালো হয়। দেখুন, ক্যাপ্টেন্সি করা মানে এমনটা নয় যে তাকে লং টাইম ক্যাপ্টেন্সি করতে হবে, ন্যাশনাল টিমে ক্যাপ্টেন্সি করতে হবে, অথবা অন্য কোনো বড় আসরে ক্যাপ্টেন্সি করতে হবে। বাট ক্যাপ্টেন্সি করলে তার দখলটা বাড়ে পুরো মাঠের উপর, তার প্লেয়ারের উপর এবং তার নিজের খেলার উপর। সেই দখলটা কিন্তু আসবে এই ক্যাপ্টেন্সি করলে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে পুরো ম্যানেজমেন্টকে বোঝা, ম্যানেজমেন্টের সাথে মেশা, নিজেকে নেতা হিসেবে তৈরি করা। আমরা সবাই জানি সৌম্য সরকার 11 থেকে 12 বছর ন্যাশনাল টিমে খেলছেন, কিন্তু নেতা না। আমরা দেখেছি যে অনেকে নেতা হতে চান, ক্যাপ্টেন হতে চান, সৌম্য সেটা কখনোই চাননি। ডোমেস্টিকে ক্যাপ্টেন্সি করেননি, দুই একটা ম্যাচ ক্যাপ্টেন্সি করেছেন, তাও বিসিবির কোনো ছোট প্রস্তুতি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, এছাড়া বড় কোনো ক্যাপ্টেন্সি করেননি। ওই যে সৌম্যকে আলাদা করে ফেলা, নিজেকে আলাদা করে চেনানো, সেই কাজটা কিন্তু সৌম্য এখান থেকে করতে পারবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই বয়স তো অনেক হয়ে গেছে, 33 বছর চলছে, এখন এসে কি ক্যাপ্টেন্সি করতে হবে, নিজে খেলুক না। কিন্তু না, আমরা সবাই জানি সে সৌম্য সরকার এমনই, কিন্তু ওখান থেকে একবার বের হয়ে চেষ্টা করুক না, অনেক বড় কিছু হতে পারে। যদি একটা বার সেই মোমেন্টাম পেয়ে যান, সেই ক্যাপ্টেন্সির স্বাদটা পেয়ে যান, বুঝতে পারেন যে এটা বড় একটা রেসপেক্ট, এখান থেকেও অনেক স্বাধীনতা পাওয়া যায় এবং নিজের গেম সেন্স ডেভেলপ করা যায়, নিজেকে অন্য লেভেলে নেওয়া যায়, তাহলে নিজে কিন্তু চেঞ্জ হতে পারেন। এই যে 12 বছর যেটা হয়নি, সেটা কিন্তু সৌম্য একটা মৌসুমে এবং সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে ভালো কোচ ঘরোয়াতে তাদের মধ্যে একজন, সেখানে খালেদ মাহমুদ সুজন আছে, যিনি কখনোই শুধু প্লেয়ারদের উপর প্রেশার দেবেন না। হ্যাঁ, অনেক সময় থাকতে পারে, আপনি বলতে পারেন ভাই অনেক কিছু আছে সেগুলো বলুন, সেগুলো থাক, কিন্তু মাঠের যে কোচ খালেদ মাহমুদ সুজন মানে প্লেয়ারদের জন্য কি করে সেটা আমরা সবাই জানি। সেই দিক থেকে সৌম্য পুরো প্রেশার নিতে হবে না, শুধুমাত্র নিজের গেমটা ডেভেলপ করতে পারবে, নিজেকে সবাই থেকে ছাড়িয়ে যেতে পারবে, এটা আমি বিশ্বাস করি। এবং সৌম্য যদি নেন, এই ইতিবাচক ইম্প্যাক্টগুলো কিন্তু পড়তে পারে এবং ন্যাশনাল টিমের জন্য নিজেকে তৈরি করার জন্য এটা হতে পারে বড় একটা মাধ্যম। এখন আসা যাক নেতিবাচক বিষয়গুলো। নেতিবাচক বিষয়ের মধ্যে অন্যতম থাকতে পারে দলটার স্ট্রেংথ, মানে নোয়াখালী এক্সপ্রেস সবচেয়ে পরে এসেছে এবং তাদের দলটাও সবচেয়ে পরেই থাকবে। যে দলের আমরা দেখেছি যে দলটা গঠন করা হয়েছে সেটা যদি 5-6 নম্বর র্যাঙ্ক করা হয় তার মধ্যে একটা হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। এবং খালেদ মাহমুদ সুজন নিজেও বলেছেন দল গঠন করার পর যে এবার আমাদের প্ল্যান বড় কিছু না, আমরা সেটা দিতে চাই, কিন্তু পরের যে আসরগুলো আছে আমরা সময় নিয়ে, মানে পাঁচবারের জন্য দিয়েছে তো, পাঁচবার তারা চালাবে তো, এবার তারা ধরছে না, বাকি যে চারবার আছে তখন ভালো করতে চাই। এই যে প্রেশারটা, যখন দল মাঠে নামবে, খারাপ করবে একটা দুইটা ম্যাচ, তখন সৌম্য সরকারের ওপর ইম্প্যাক্ট পড়তে পারে। এমনটা নয় খারাপ করবেই, যদি করে, যদি খারাপ করে তাহলে কি হবে? তাহলে কিন্তু সৌম্য সরকারের ওপর ওই প্রেশারটা পড়বে, তখন তার ব্যাটিংয়ে ইম্প্যাক্টটা পড়তে পারে, ব্যাটিং যেটা আছে সেটা আরও খারাপ হওয়ার শঙ্কা তৈরি হতে পারে। এক হচ্ছে তার পুরো ম্যানেজমেন্টের থেকে একটা প্রেশার আসতে পারে যে ম্যানেজমেন্ট তাকে ক্যাপ্টেন্সি দিয়েছে, সে নিতে পারছে না, এলোমেলো ফিল করতে পারে, দল আরও খারাপ করতে পারে। সাথে তার নিজের ব্যাটিংটা যদি কোনো কারণে উপভোগ করতে না পারেন, যদি পারফর্ম করতে না পারেন প্রথম 2 থেকে 3টা ম্যাচ, তাহলে সেই প্রেশারটা নিয়ে ফেলবেন, নিজে পারফর্ম করবেন না, দল খারাপ করবেন, সেই প্রেশারটা সৌম্যর উপর আসবে এবং সেই প্রেশার হ্যান্ডেল করার জন্য আগের অভিজ্ঞতা দরকার হয়, সেটা তো সম্ভব নেই। এটা বড় একটা ইভেন্ট, আপনি একটা দুইটা তিনটে ম্যাচ খারাপ করলেই মিডিয়া, সমর্থক সবাই কিন্তু সমালোচনা করবে, সেই সমালোচনাটা নিতে পারবেন কিনা এটা বড় একটা বিষয়। আর যদি তার ইম্প্যাক্ট ফেলে, আমরা দেখেছি ক্যারিয়ার জুড়ে তার মধ্যে ইম্প্যাক্টটা ফেলেছে, মানুষের কথা, সাংবাদিকদের কথা, আলোচনা তার উপর ইম্প্যাক্ট ফেলে, সেই ইম্প্যাক্ট ফেলে তার ব্যাটিংটা কিন্তু নষ্ট হওয়ার শঙ্কা তৈরি হতে পারে এবং ওই যে মিডিয়ার প্রেশারটা, এটা কিন্তু বড় একটা প্রেশার, সেটা নেবেন কিনা সেটা একটা বড় বিষয়। এই দুইটা বিষয় কিন্তু খুব ভালো হয় ভাবতে হচ্ছে এবং তার সবচেয়ে ক্রুশিয়াল বিপিএলটা এবার আমার মনে হয় ইতিবাচক আছে, নেতিবাচক আছে। যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি বলবো যে তার এই রিস্কটা নেওয়া উচিত, তার এই রিস্কটা নেওয়া উচিত, কারণ তার ক্যারিয়ারটাকে আরও অন্য মাত্রায় বা অন্য মাত্রা যোগ করতে পারে। সাথে হচ্ছে তার যে ন্যাশনাল টিমে আসা, আমরা সবাই জানি পাইপলাইনে আছেন, হয়তোবা সুযোগ পেলেই চলে আসবেন, মানে একজন বা দুইজন রিপ্লেসমেন্ট দরকার হলে সৌম্য চলে আসবেন। তবে একেবারে আরও কনফিডেন্স নিয়ে আসতে হলে, আরও ভালো কিছু করে আসতে হলে আমার মনে হয় সৌম্যর ক্যাপ্টেন্সি নেওয়া উচিত এবং আমার মনে হয় সৌম্য এখানে হতাশ করবেন না। যেটা বললাম যে তার পার্সোনালভাবে, তার মেন্টালভাবে প্রেশার আসতে পারে, কিন্তু দল থেকে তাকে প্রেশার দিবে না, কারণ দল নিজেই জানে বা দলের কর্মকর্তারা জানেন যে এই দল ভালো কিছু করতে পারবে না, চ্যাম্পিয়ন হতে পারবে না। এটা একটা ভালো দিক যে সৌম্যর প্রেশারটা কম থাকবে এবং নিজের যেই নতুন সত্তাটা সেটা কিন্তু সবার সামনে নিয়ে আসতে পারবে। আপনাদের কি মনে হয় এবং আপনারা কি চান যে সৌম্য ক্যাপ্টেন্সি করুক আর না করুক, জানাবেন। ধন্যবাদ সবাইকে।